এই তো মাত্র কদিন আগেও কেরোসিনের হারিকেন, কুপিবাতি অথবা লণ্ঠন ছিল বাংলাদেশের পল্লী অঞ্চলের অবিচ্ছেদ্য অংশ। সন্ধ্যা নেমে এলেই অন্ধকারে ডুবে যাওয়া গ্রামগুলোতে হারিকেন বা কুপির আলোতে চলত বাংলার মানুষের জীবন। সূর্য ডোবার সাথে সাথে হারিকেনের চিমনি মুছে বই খাতা নিয়ে পড়তে বসা ছিল আদর্শ ছাত্রদের রীতি। বিয়ে বা সভা সমাবেশের মতো আয়োজনে রাতের বেলা একমাত্র ভরসা ছিল হ্যাজাকবাতি। তারাশঙ্করের ডাকহরকরার হাত থেকে শুরু করে রেল স্টেশনের সিগন্যালিং ব্যবস্থা সবখানেই প্রধান অবলম্বন ছিল লণ্ঠন। বর্তমানে যুগ বদলেছে, হারিকেন, কুপি ও লণ্ঠনের অন্ধকারকে ঝেঁটিয়ে বিদায় করেছে ফ্লোরেসেন্ট নিয়নের রঙিন উজ্জ্বল বাতি। বিদ্যুতের এই সফলতা কিন্তু একদিনে আসেনি, এর পিছনে রয়েছে দীর্ঘ ইতিহাস। ডাকহরকরার এই পর্বে আমরা আলোচনা করব বাংলাদেশে বিদ্যুৎ ব্যবহারের শুরু থেকে বর্তমান বিদ্যুৎ ব্যবস্থা সম্পর্কে। আসুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাওয়া যাক। টমাস আলভা এডিসনের আবিষ্কৃত বিজলি বাতি পৌঁছে গেছে দেশের সকল উপজেলায়। বাংলাদেশে এই যাত্রার শুরুটা হয়েছিল আজ থেকে প্রায় ১২৫ বছর আগে। ব্রিটিশ শাসিত ভারতের তৎকালীন পূর্ববঙ্গ, বর্তমান বাংলাদেশের গাজীপুর জেলার ভাওয়াল পরগনার রাজা পূর্ববঙ্গের প্রথম বিদ্যুৎ ব্যবহারকারী হিসাবে পরিচিত। ঊনবিংশ শতাব্দীতেই তিনি সর্বপ্রথম বিলাত থেকে আমদানি করা জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করে রাজবাড়ি আলোকিত করেন। এরপর ১৯০১ সালে ঢাকার নবাব আহসানুল্লাহর বাসভবনে একটি জেনারেটর স্থাপন করা হয়। ১৯০১ সালের ৭ ডিসেম্বর মিস্টার বোল্টন নামের জনৈক ব্রিটিশ নাগরিক আহসান মঞ্জিলের সুইচ টিপে প্রথম বিদ্যুৎ সরবরাহের সূচনা করেন। নবাব আহসানুল্লাহর অর্থায়নে অক্টাভিয়াস স্টিল নামক কোম্পানি তৎকালীন ঢাকার গুরুত্বপূর্ণ কয়েকটি সড়ক ও আহসান মঞ্জিল সহ পর্যায়ক্রমে ঢাকার কয়েকটি অভিজাত ভবনকে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার আওতায় আনেন। ১৯১৯ সালে ব্রিটিশ কোম্পানির মাধ্যমে ঢাকায় সীমিত আকারে বিদ্যুৎ বিতরণ ব্যবস্থার প্রথম বাণিজ্যিক বিকাশ শুরু হয়। পরবর্তীতে ১৯৩৩ সালে এই কোম্পানি ঢাকার পীরবাগে প্রায় ৬ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন ধানমন্ডি পাওয়ার হাউস নির্মাণ করে বাণিজ্যিকভাবে বিদ্যুৎ বিতরণ শুরু করে। ১৯৪৭ সালে দেশভাগের পর তৎকালীন পূর্ব পাকিস্তানে বিদ্যুৎ উৎপাদন এবং বিতরণ ব্যবস্থা মাত্র কয়েকটি কোম্পানির হাতে সীমাবদ্ধ ছিল। তখন মাত্র ১৭টি প্রাদেশিক জেলা শহরে খুব সামান্য পরিমাণে বিদ্যুৎ সরবরাহ করা হতো।
বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার উন্নয়ন পরিকল্পনা গ্রহণের জন্য 1948 সালে গঠিত হয় ইলেকট্রিসিটি ডিরেক্টরেট। 1957 সালে সরকার দেশের সকল বেসরকারি পাওয়ার হাউস ও বিদ্যুৎ সঞ্চালন লাইন অধিগ্রহণ করে এবং 1959 সালে Water and Power Development Authority WAPDA গঠন করে। 1960 সালে ইলেকট্রিসিটি ডিরেক্টরেট ওয়াপদার সাথে একীভূত হয়। তৎকালীন পাকিস্তান সরকার আমলে 1957 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থায়নে কাপ্তাই বাঁধ নির্মাণ কার্যক্রম শুরু হয় এবং বাঁধ দিয়ে সৃষ্ট দেশের প্রথম এবং একমাত্র পানি বিদ্যুৎ উৎপাদন শুরু হয় 1962 সালে। তৎকালীন সময়ে কাপ্তাই ছিল বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র। 1971 সালে স্বাধীন বাংলাদেশের প্রতিষ্ঠার পর 1972 সালের 31 মে রাষ্ট্রপতির আদেশ বলে সাবেক ওয়াপদা থেকে পৃথক হয়ে মাত্র 500 মেগাওয়াট স্থাপিত ক্ষমতাসহ যাত্রা শুরু করে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বা পিডিবি। পরে পল্লী অঞ্চলের বিদ্যুতায়নকে ত্বরান্বিত করতে 1977 সালের অক্টোবর মাসে স্থাপন করা হয় বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। 1990 সাল নাগাদ বাংলাদেশের মোট বিদ্যুৎ শক্তি ব্যবহারের 50% ব্যবহৃত হতো রাজধানী ঢাকায় ও এর আশেপাশের এলাকায়। তাই সুষ্ঠুভাবে বৃহত্তর ঢাকায় বিদ্যুৎ সঞ্চালন ও বিতরণের জন্য বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছ থেকে অতিরিক্ত বোঝা কমাতে 1990 সালে রাষ্ট্রপতি কর্তৃক অধ্যাদেশ বলে ঢাকা ইলেকট্রিক সাপ্লাই অথরিটি বা ডেসা তৈরি করা হয়। বিদ্যুৎ সঞ্চালন ও বিতরণ ব্যবস্থাকে আরও গতি প্রদান করতে 21 নভেম্বর 1996 সালে বাংলাদেশ সরকার বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে বিদ্যুৎ সঞ্চালন ব্যবস্থাকে পৃথক করে ভিন্ন একটি প্রতিষ্ঠান Power Grid Company of Bangladesh বা পিজিসিবি তৈরি করে। বর্তমানে বাংলাদেশে বিদ্যুৎ বিভাগের অধীনে 6টি বিদ্যুৎ বিতরণ সংস্থা বা কোম্পানি গ্রাহকদেরকে বিদ্যুৎ সুবিধা দিয়ে থাকে। এগুলো হলো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বা বিআরইবি। এরা সমিতির মাধ্যমে দেশের প্রায় 80% মানুষকে বিদ্যুৎ সংযোগ দিয়েছে। ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি রাজধানী এবং নারায়ণগঞ্জের একটি বড় অংশে বিদ্যুৎ সরবরাহ করে। ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি বিদ্যুৎ বিতরণ করে ঢাকার একটি বড় অংশ এবং সাভার ও টঙ্গী এলাকায়। West Zone Power Distribution Company ওজোপাডিকো খুলনা এবং বরিশাল অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ করে। Northern Electric Supply Company NESCO বিদ্যুৎ সরবরাহ করে রংপুর ও রাজশাহী অঞ্চলে।
বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি দেশের বাকি এলাকায় বিদ্যুৎ সরবরাহ করে। এছাড়াও রয়েছে বিভিন্ন সরকারি ও বেসরকারি বিদ্যুৎ উৎপাদন কোম্পানি। এ সকল কোম্পানি সবাই পিডিবির নিয়ন্ত্রণাধীন। এখন তো কাঁটাতার পেরিয়েও দেশে বিদ্যুতের আগমন ঘটেছে। একটা সময় ছিল যখন দেশের এক অঞ্চলের বিদ্যুৎ অন্য অঞ্চলে সরবরাহ করা ছিল দুরূহ ব্যাপার। কিন্তু ৫ অক্টোবর ২০১৩ সালে শুরু হয় ভারত থেকে বিদ্যুৎ আমদানি। এছাড়াও ভারতের ত্রিপুরা রাজ্য থেকে কুমিল্লা হয়ে আমদানি করা হচ্ছে বিদ্যুৎ। সেই সাথে নেপাল ও ভুটানের সাথে যৌথ মালিকানায় হাইড্রো পাওয়ার প্রকল্প স্থাপন এবং জলবিদ্যুৎ আমদানি করার বিষয়ও প্রক্রিয়াধীন আছে। শুধু কি তাই, বাংলাদেশ এখন অচিরেই প্রবেশ করতে যাচ্ছে পারমাণবিক বিদ্যুতের জগতে। ইউরেনিয়াম দিয়ে সৃষ্ট এই পারমাণবিক বিদ্যুৎ সম্পর্কে জানতে ঘুরে আসতে পারেন আই বাটনে দেওয়া ভিডিওটি থেকে। আর এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদেরকে অনুপ্রাণিত করতে পারেন। আর এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ।